বেড়া আইয়ে বইছি ইতেলা
হুম বইছেন এরপর?
বেড়া কষ্টে রে ভাই, আইছি দুই ঘন্টা তোনে তিন ঘন্টা হয়ে গেছে। আইয়ে এই বন্যা বাদলের মধ্যে আমরা আইয়ে এই সাইকেল সেন্টারের নিচে বইয়ে রয়েছি, বুঝছো দাদে?
হ ভাই, হ দাদা বুঝছি।
এখন তো আমাকে লগে একটা মেম্বারে আয় নাই, মেম্বারের লগে যে থায়ে ওই যে কি জানি কয় হ্যাঁ ওই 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 লয় হেও আনতে তাই নাই কে আমাকে বেটা তোরা তেরান না দে তারো হুক না খাবারও তো দে তারো।
সামসা এই শালার আমাকে হ্যাঁ দেয় নাই স্বাস্থ্য ভাই।
কষ্টে ভাই আসি অকরে ভোট দিয়া আসি হলে মহা বিপদে, অ কইয়া লাভ নাই। আমি আগেই কইছিলাম আরে ভোট কি দিও না, ভোট দাও কি অন্য দলের ভোট দাও, অন্য জনের ভোট দাও, তোমরা তো আমার কথা হনো নাই।
ভোট তো দিছি স্বাস্থ্য ভাই।
ও হেইয়া মালপানি পাইছো, বাইকটারে তো এইগুলো জিগাও নাই, জিগাইছো?
ভাই এখন যাইলে নামে টাকা নাই দুই হাজার করিয়া।
হ্যাঁ তাই হ্যাঁ তো দেবা।
আমি তো বই রয়েছি এই পৌনে তিন ঘন্টা হয়ে গেছে।
ভাইয়া
হ্যাঁ, কিছু পাইনি এখন ভাই। আইবে আয় না।
ও এ তুই আইছো কঙ্কালে বস, এখন তবে তাইলো না।
মেম্বারটা তো গেল আগালি ঘুরায় ভাই।
এখন আমরা লও মেম্বারের দ্বারে লও যাই দেখি কি কয়।
না বেটা মেম্বারের দ্বারা যাম বেটা, এই বন্যার মধ্যে এক দ্বারা দ্বারা যাওন যাইবে।
মেম্বার চাঁদা হইছে।
আয়
তেরান দেবে না আমাকে বন্যার মধ্যে কিছু দেবে না?
বা এনে বা
কি হয়েছে তোমার? দাঁড়াই করো কি লেগা?
কই না ভাই না ভাই না না ভাই ভালো আছেন দাদা? আপনি ভালো আছেন
হ্যাঁ ভালো আছি। কি খবর আপনাকে?
ভাই? এই বন্যা বাদলের মধ্যে আমরা আইছি বসেন তো।
হ্যাঁ বলি তো।
আরে ভাই দেখছি রে বাইরে বাইরে তিন চার দিন যাবত খাই নাই কিছু ভাই, তিন চার দিন যাবত খাই নাই, তিন চার দিন যাবত খাই নাই কিছু।
আগে কি হয়েছে? আগে
ভাই বন্যা বাদলের মধ্যে আইছি ভাই, আপনারা থাকতে বন্যা বাদলের মধ্যে আইছি, পুরো মানুষ দেখতে তো পারতে আমি খাই নাই ঘরে আমার থাকতে আমার ফসল লাগবে না, আমার ফসল লাগবে না, আমার ফসল লাগবে ভাই।
আহ আহ
আমাকে মেম্বার আমাকে লাগাই একটু দেখা করলো না।
ওই
আরে
শান্ত হন। আমি মগরকে মেম্বার লই আইতেছি, খারাপ।
জান ভাই জান।
আচ্ছা ভাই, আমি এখানে বইয়ে রয়েছে, ওখানে তো জনগণের আমরা বিরতে দিয়ে আছে, আর আমার হারা দাসে আমি বিরতে হারিকান দিয়া হরণ হয়ে গেছি।
জনগণ কি চায়?
এরা তো সবাই কান্দে আছে।
কোথায়?
ওই যে ওই সামনে আশা কিন্তু নিচে আছে।
চলো তো যাই, চলো যাই দেখি কি হয়েছে।
আর চলেন আসেন।
এই তোমাকে কি হয়েছে?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই বুড়া লোকটারে ধরো, বুড়া লোকটারে ধরো, বুড়া লোকটারে ধরো, ধরো ধরো ধরো, বুড়া লোকটা ধরো ধরো।
আরে
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ বসো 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 বসো, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
বসেছি মেম্বার সাহেব।
মেম্বার সাহেব ভালো আছেন?
আছি, ভালো ভালো আছি। কি সমস্যাটা কি?
মেম্বার সাহেব আমি তিন দিন ধরে কিছু খাই না, আমার ঘরে কিছু নাই মেম্বার সাহেব।
আরে বুড়া মানুষ।
ইতালা আমি এখানে আইছি, আমি এখানে আইছি হে আসর রক্তের সময়, এখন তামাই আমি একটা হুগলি খাবার পাই নাই মেম্বার সাহেব। আমি তোর ঘুমে আসেন।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন, পাইবেন পাইবেন, শান্ত হন। এই তোমরা এনে বসো, তোমাকে লাগে শুকনা খাবার আনতাছি। এই যাও শুকনা খাবার লই আসো,
মেম্বার সাহেব হোক না খাবার তো আনছি, আমি কি করবো?
তারপরে বিতরণ করে দাও, শুকনা খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, এলন।
ভাই মেম্বার সাহেব, আমার এই শুকনা খাবার লাগবে না, আমি খুশি হয়েছি। মেম্বার সাহেব আমার এতে হইবে না, মেম্বার সাহেব আমার অন্য কিছু লাগবে।
হ্যাঁ আমি তোমারে খুশি করে দিতেছি, তোমার আমি খুশি করে দিতেছি।
আচ্ছা
সত্য
সত্য।
বড়া মেম্বার সাহেব দেশে ভালো দেশে আলহামদুলিল্লাহ, ইয়ে লইয়া খুশি থাও।
ঠিক আছে।
অনেক জায়গায় মেম্বার আছে তাতে এইও কি দেয় না।
না না তোমারে দেবে দাদা, তোমারে দেবে। মেম্বার সাহেব জানি কি কইছে, কি দেবে?
ভাই আমার এই মেম্বার
এইয়া মোরে ভাগ দেবা না
ও
মেম্বার সাহেব কইছে।
ভাই?
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব এই আবহাওয়া খারাপ আসলে এতদিন আইতারি নাই, পনেরো বিশ দিন হইয়ে গেছে, এখন তো আবহাওয়া ঠিক হইয়ে গেছে।
হ্যাঁ
আমারে কইছিলেন আমি আইতে, আমি আইছি আমার লগে দেখা করতে। মেম্বার সাহেব আপনি কেমন আছেন এখন?
আমি ভালো আছি।
ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তাই এখন আমার কি লিখে জানি আপনি আইতে কইছিলেন?
আপনি রাইতে কইছিলাম ওই আপনার লোকে কিছু পুরস্কার রাখছি, পুরস্কারটা আপনার দিব।
ও তাই দেরি করতে নাই, পুরস্কার পাইতে তাড়াতাড়ি মন চাইতে আছে। আমি হেই নে লন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, পাইবেন।
হেই হেই নে লন। তাই
Loan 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 loan, একটু ধরে ধরুন, ধরে লন, ধরে লন। আহা, বেচারি বুড়া মানুষ, বেচারি বুড়া মানুষ কত কষ্ট করে আইছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই উত্তর কাজুরওয়ালা, হ্যাঁ বান্দরে দিল গেছে আমার বাড়ি।
বান্দরে লেগেছে।
হ্যাঁ আপনি জানেন না?
এই আপনার জন্য আমি পুরস্কার রাখছি, এই গরুটা আপনার আমি দিতেছি, এই গরুটা আপনার আমি দিতেছি, এই গরুটা আপনি দেখশুন করে চলবেন, আয় উন্নতি করবেন এই গরুটা দিয়া।
নেবো এই গেরে গরু হচ্ছে জানি মোরা কি এর মু।
এবারটা এখানে ভাই কইস না, যা করার বাড়তে যাই এখন মহনে এখন মেম্বারের ধারে গনে আমরা যাইয়ে লই।
এই গরুটা দিয়ে এই গরুটা আপনার দিছি, খুশি হয়েছেন?
খুশি হয়েছি মেম্বার সাহেব, আপনারে আল্লাহ বাসা কুত্তাই না সব মেম্বার সাহেব, আল্লাহ আমার মাদুর করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমার আমার লেগে এত কিছু করছে মেম্বার কাকু গো, ও মেম্বার কাকু,
আচ্ছা, আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, হ্যাঁ শান্ত হন। এই গরুটা আপনারা দিচ্ছি, এটা আপনি আয় উন্নতি করবেন।
মেম্বার কাকু গো, আমি কত খুশি হয়েছি গো।
হ্যাঁ, আরে কান্দেন না, কান্দেন না, কান্দেন না, শান্ত হন।
ও
আরে শান্ত হন, কান্দেন না, আপনি কানলে কেমনে হইব?
ইমোশন ধরিয়া আটকেই রাখতারি নাই, হেলে গে কানছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কান্দন নাই, আপনার গরুটা দিছি।